আসানসোলের কাছে রহস্যময় বেনাগ্রাম, অভিশপ্ত ভুতুড়ে গ্রাম নামেও এটা পরিচিত। লোকমুখে শোনা যায় যে এখানে ভূতের অত্যাচারে 150টি পরিবার চলে গেছে। হঠাৎ করে একদিন গ্রামটা ফাঁকা হয়ে যায়, আর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এসে পুজো করে চলে যায়। শোনা যায় একটা মেয়েকে খুন করে এখানে ফেলে রেখে চলে গেছিলো। তার অশরীরী আত্মার অত্যাচারে গ্রামবাসীরা গ্রাম ছেড়ে চলে যায়। হ্যাঁ, যেদিকে চোখ যায় জনমানবহীন জঙ্গলের রাজত্ব। আসানসোলের কাছে নিয়ামতপুরের কাছে বাবা কপিলেশ্বরের মন্দির 203 সালে জল নেই, লাইট নেই, কল নেই, গ্রামবাসীরা এক এক করে সবাই চলে যায়। গ্রাম সরকারি ভাবে ভুতুড়ে গ্রাম নিয়ে এই রটিয়েছে যে এটা ভুতুড়ে গ্রাম, আসলে তা নয়। এখানে পর্যটন কেন্দ্র।